হ্যালো বন্ধুরা, আজকে আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখুন, আমার ছাদ বাগানটি ঝড়ের পরে কত সুন্দর পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে দেখুন এখনও ঝোড়ো হাওয়া চলছে। আর এদিকে কলমি শাকগুলো প্রচুর বড় হয়ে গেছে। তো আমি কলমি শাকগুলো হারভেস্ট করতে চলে আসলাম আর আপনাদের সঙ্গে কিছু টিপসও শেয়ার করব। তো আমি এখন কলমি শাকগুলো হারভেস্ট করছি আর আপনাদের বলছি যে এই যে রেমাল ঝড়টি হলো, প্রচুর কিন্তু গাছে একটা আঘাত পেয়েছে। তো আপনারা অবশ্যই হিউমিক অ্যাসিড আর ফাঙ্গিসাইড গোড়ায় দিয়ে দেবেন, আর গাছে আপনারা একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আমি করেছি অ্যান্টাকল ফাঙ্গিসাইড, কেননা গাছে প্রচুর আঘাত পেয়েছে। অ্যান্টাকল ফাঙ্গিসাইডটা একটু ভিটামিনযুক্ত ফাঙ্গিসাইড, সেই জন্য আমি ওই ফাঙ্গিসাইডটা স্প্রে করেছি। যাদের কাছে না থাকে তারা স্যাপ ফাঙ্গিসাইডও স্প্রে করতে পারেন। আর বলতে বলতে দেখুন আমি কলমি শাকগুলো তুলেই নিলাম। তারপরে আমরা এইভাবে তোলার পরে আবার কিছুটা খাবার দিয়ে দেব। আমি 4-5 বার তুলে নিয়েছি। এদিকে চলে আসলাম বরবটি হারভেস্ট করতে। তা দেখুন আমার বরবটি গাছগুলো কত সুন্দর ও সতেজ আছে, ছোট্ট গ্রো ব্যাগে কিন্তু বসানো। আর দেখুন আমরা যদি ঠিকঠাক পরিচর্যা করি তো আমাদের গাছ থেকে কিন্তু প্রচুর ফল পাই সম্পূর্ণ জৈব পদ্ধতিতে। খরচটাও প্রচুর কম, একটু খাটুনিটা থাকে। তাহলেও দেখুন আমি এদিকে অনেকগুলো বরবটি তুলে নিচ্ছি। তোলা হয়ে গেছে, দেখুন অনেকগুলো বরবটি হয়েছে। আর এদিকে ভেন্ডি হয়েছে, ভেন্ডিগুলোও তুলে নেব। আর ভেন্ডির পাত্রগুলো আমার একটু ছোট হয়ে গেছে, তবে 12 ইঞ্চি টবে বসালে খুব সুন্দর হয়। আর এদিকে পুঁইশাক গাছগুলো দেখুন লতিয়ে গেছে, আর আমি একটা মাচানও দিয়ে দেব। তো দেখুন তারপরে চলে আসলাম আমি এদিকে শসা তুলতে। তো দেখুন ওই একটা শসা তুললাম, আবার এদিকেও একটা শসা হয়েছে, ওটাকেও আমি তুলে নিলাম। আর শসা গাছ পরস্পর বসিয়ে দেবেন। আমি আবারও বীজ বসিয়েছি, আমার চারাগুলো উঠেও গেছে। তো দেখুন এদিকে পাতিলেবু গাছ থেকে আমি দুটো পাতিলেবুও তুলে নিচ্ছি। রোজেরই এরকম হারভেস্ট করতেই থাকি, তবে সবগুলো তো দেখানো হয় না, কিছু কিছু দেখানো হয়। আর এদিকে একটা পাকিস্তানি মালটা লেবু গাছ আছে, দেখুন কত সুন্দর লেবু হয়েছে। আর এদিকে আমার চাল কুমড়ো গাছে দেখুন লতিয়েই যাচ্ছে, আর এদিকে আমার ফুলও চলে এসছে।
কি হচ্ছে কি?
তো আপনারা দেখছেন কত সুন্দর হয়েছে। আর এদিকে লাউ গাছটাও কত বড় হয়ে গেছে দেখুন। আর আমি এইভাবেই পরিচর্যা করছি, আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।